আল্লাহ, তুমি বাংলাদেশকে হেফাজত করো আল্লাহ, বাংলাদেশের স্বাধীনতাকে, সার্বভৌমত্বকে রক্ষা করো আল্লাহ, ফিতনাকে আল্লাহ দূর করে দাও, বাংলাদেশের মুসলমানদের জান, মাল, ইমান, ইজ্জত হেফাজত করো আল্লাহ, বাংলাদেশের গরিবতা দূর করে দাও, বাংলাদেশের ফিতনা মিটাইয়া দাও, ফেরকায়ে বাতিলা হালাক করে দাও, কুফরি মতবাদ সিজ্জিনে দাফন করে দাও, তাদের সমস্ত ক্ষমতাকে মিসমার করে দাও, তাদের সমস্ত সম্পদকে ধূলিসাৎ করে দাও ইয়া আল্লাহ। يا قاهر ذا البطش الشديد، أنت الذي لا ينتقم انتقام يا قهار। আল্লাহ, বাংলাদেশের মুসলমানদেরকে স্বাধীনভাবে আপনাকে ডাকার, আপনার ইবাদত বন্দেগী করার আল্লাহ আপনি সুযোগ সুবিধা, তৌফিক, ব্যবস্থা খাজানায়ে কুদরত থেকে করে দেন, আপনার কামিলে কুদরতের দ্বারা করে দেন আল্লাহ। আল্লাহ, দেখাইবার মতো কোনো আমল আমাদের কাছে নাই, আল্লাহ, চাইবার মতো এলেম ও সাহস আমাদের নাই। তোমার হাবিবের দুরুদের উসিলায়, দয়াল নবীজির উম্মত হওয়ার কারণে আল্লাহ, তোমার কাছে বড় আশা কইরা হাত উঠাইছি আল্লাহ। হায় আল্লাহ, আমার নবীর উসিলায় আজকে এই দিনের বরকতে আমাদের এই মসজিদে যতগুলি মানুষ হাত উঠায় আল্লাহ কইয়া ডাক দিছে, আল্লাহ, সকলের জীবনের গুনাহ মাফ করিয়া দাও। আল্লাহ, এই মুহূর্তে মাফ করে দাও। আল্লাহ, এই মুহূর্তে সকলের জীবনের গুনাহ মাফ করে দাও। আল্লাহ, সকলের জীবনের গুনাহ মাফ করে দাও। আল্লাহ, তোমার মাগফিরাতের সাগরে গসলাইয়া গসলাইয়া গোসল দিয়া সকলকে বেগুনাহ মাসুম বানাইয়া দাও। আল্লাহ, আমরা তওবা করি, ক্ষমা চাই আল্লাহ, আমরা আর বাকি জীবনে গুনাহ করব না। আল্লাহ, তুমি আজকে আমাদের গুনাহ মাফ না করে বাড়ি নিও না আল্লাহ। এই দরবার থেকে আমাদের সকলের জীবন জিন্দেগির গুনাহ মাফ করে দাও। আল্লাহ, আমাদের আব্বা আম্মার গুনাহ মাফ করে দাও, আমাদের দাদা দাদির গুনাহ মাফ করে দাও, আমাদের নানা নানির গুনাহ মাফ করে দাও, আমাদের শ্বশুর শাশুড়ির গুনাহ মাফ করে দাও, আমাদের ভাই বোন, ছেলে মেয়ে, আপনজন, আত্মীয় স্বজন, বংশধরের গুনাহ মাফ করে দাও। আল্লাহ, আমাদেরকে আদর করে, মায়া করে, আল্লাহ, যারা কবরে চলে গেছে তাদের গুনাহ মাফ করে দাও। আল্লাহ, তাদের কবর আযাব মাফ করে দাও। আল্লাহ, তাদের কবরকে বেহেশতের বাগান বানাইয়া দাও। ইয়া আল্লাহ, এই দরবারে যারা হাত তুলেছে, অনেকের আব্বা কবরে, আম্মা কবরে আছে আল্লাহ, দাদা দাদি, নানা নানি কবরে আছে আল্লাহ, শ্বশুর শাশুড়ি কবরে আছে আল্লাহ। আল্লাহ, আজকের দিনে লক্ষ লক্ষ মানুষের কবর আযাব মাফ হয়ে যাবে। আল্লাহ, আমাদের আব্বা আম্মার কবরে আযাব দিও না। আল্লাহ, আমরা পানা চাই আল্লাহ। আল্লাহ, আমাদেরকে আদর করে মায়া করে কোলে লইয়া যারা লালন পালন করতো, আজকে যারা কবরে চলে গেছে, আজকের এই দিনের উসিলায় তাদের কবর আযাব কিয়ামত পর্যন্ত বন্ধ করে দাও, তাদের কবর আযাব কিয়ামত পর্যন্ত বন্ধ করে দাও। আল্লাহ, জিন্দাদের রহম করো আল্লাহ, আপদ বিপদ থেকে, বালা মুসিবত থেকে হেফাজত করো আল্লাহ, আমাদের জান মাল হেফাজত করো আল্লাহ, আমাদের ঈমান ইজ্জত হেফাজত করো আল্লাহ। আল্লাহ, তুমি আল্লাহ তোমার আজকের এই দিনে রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার কাছে উম্মতের জন্য যত দোয়া করেছে, সমস্ত নিয়ামত আমাদের জন্য খুলে দাও। আল্লাহ, তোমার ধনভাণ্ডার খুলে দাও, তোমার রহমতের ভান্ডার খুলে দাও, তোমার আরশের দ্বার খুলে দাও, ইয়া আল্লাহ, তোমার মহব্বতের দ্বার খুলে দাও। আল্লাহ, তোমার আরশের চাদর দিয়ে আমাদেরকে বেষ্টন করে রাখো আল্লাহ। ফিতনা ফাসাদ থেকে আমাদের বাঁচিয়ে রাখো আল্লাহ। দুশমনের দুশমনি থেকে, জালেমের জুলুম থেকে, ফাসিকের ফাসিকি থেকে, কাযিবের কাযিবি থেকে, মুনাফিকের মুনাফিকি থেকে, নাফরমানের নাফরমানি থেকে আমরা তোমার কাছে আশ্রয় প্রার্থনা করছি আল্লাহ। তুমি আমাদের হেফাজতগার হয়ে যাও, তুমি আমাদের জামিনার জিম্মাদার হয়ে যাও। কামাল্লা দরবারকে আপনি কবুল করে নেন, তামাম পৃথিবীর বেলায়েতের মারকাজ বানিয়ে দেন, অগণিত অলি আবদাল গাউস কুতুব এই দরবারের খাদেম বানিয়ে দেন, এই দরবার উসিলায় লক্ষ লক্ষ অলি জমিনে পয়দা করে দেন, এই দরবার আরশে নূরের লাইন করে দেন। জিবরাইল, মিকাইল, আজরাইল, ইসরাফিল, আল্লাহ, আল্লাহ সমস্ত মালায়েকাতদের নুরানি ফায়েজ দিয়ে আল্লাহ এই দরবারকে আলোকিত করে দেন। লক্ষ লক্ষ নূরের ফেরেশতা এই দরবারের খাদেম বানিয়ে দেন। এই দরবারের বাউন্ডারি দিয়ে যারা পাড়া দিয়েছে দিবে, আল্লাহ সবাইকে বেলায়েতের দরজার ওলি বানিয়ে দেন। আল্লাহ, এই দরবারে আপনাকে আল্লাহ কয়ে ডাক দিয়ে যারা একটা সেজদা দিয়েছে, একটা বান্দা বান্দিকে জাহান্নামের আগুনে জ্বালাইয়েন না আল্লাহ। আল্লাহ, সকলের জন্য জান্নাতের রাস্তা খুলে দেন, সকলের গরিবতা দূর করে দেন, সকলের জন্য উত্তম রিজিকের ব্যবস্থা করে দেন, পোশাকের ব্যবস্থা করে দেন। আল্লাহ, আপনার ধনভাণ্ডার, জ্ঞানভাণ্ডার, সমস্ত নিয়ামতের ভাণ্ডার আপনি আমাদের জন্য খুলে দেন। আল্লাহ, আমাদেরকে দুনিয়া এবং আখিরাতের বাদশাহী দান করেন। আল্লাহ, দুনিয়া এবং আখিরাতের বাদশাহী দান করেন। আল্লাহ, আজকের দিনের উসিলায় আপনি আমাদেরকে দুনিয়া আখিরাতের বাদশাহী দান করেন। رب هب لي ملكا لا ينبغي أحد من بعدي إنك أنت الوهاب. رب هب لي ملكا لا ينبغي أحد من بعدي إنك أنت الوهاب. رب هب لي ملكا لا ينبغي أحد من بعدي إنك أنت الوهاب. আল্লাহ, اللهم زدنا ولا تنقصنا، وأكرمنا ولا تهنا، وآتنا ولا تحرمنا، وأرضنا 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 وأرض عنا. আল্লাহ, وآثرنا ولا تؤثر علينا، وآثرنا ولا تؤثر علينا، وأرضنا وأرض عنا. اللهم يا غني يا حميد يا مجيد يا مبدع يا معيد فعال لما يريد، يا رحيم يا ودود، أكفني بحلالك عن حرامك وأغنني بفضلك عمن سواك. اللهم اكفناهم يا شئت، اللهم اكفناهم يا شئت، اللهم اكفناهم شئت، اللهم اكفناهم يا شئت. اللهم نجعلك في نحورهم ونعوذ بك من شرورهم، فسيكفيكهم الله السميع العليم. ويا ذا البطش الشديد، أنت الذي لا ينتقم انتقام يا قهار. আল্লাহ, আপনি আমাদের ঈমান এবং ইজ্জতের হেফাজত করুন।
এই দরবার যতগুলি মানুষ হাত তুলেছে সকলের দুনিয়া আখিরাতের বালাই দান করুন। মদিনার জামাতের আলো মাশরিক থেকে মাগরিব, শিমাল থেকে জুনুব পর্যন্ত পৌঁছে দেন। ربنا تقبل منا بحق لا إله إلا الله محمد رسول الله।